ওরে বাউলি, ওরে বাউলি, ওরে বাউলি, ওরে বাউলি, আশা আশা, ওরে বাবা রে, কি করছে এইসব? ওরে বাবা, ইনা আবার ড্যান্স দেখো বন্ধুরা, ইনা আবার সেই লেভেলের ড্যান্স হচ্ছে। এই দেখে কিন্তু ইতিহাস করতে যাচ্ছে, কিন্তু ইতিহাসের গাড়ি। এনা আপা আমাকে ওভারটেক দিচ্ছে। আসলে এনা আপার গাড়িটা অনেক সুন্দর, আমি চালাতে পারলাম না বলে আমি রাগ ঝাড়ছি, কিন্তু ওরা গাড়িটা সব ব্যবহার করতে পারছে না। ওরা দূরে টান দিয়ে কি আর করবে, ও একেবারে চেপে যাচ্ছে। আবার চাপায় না অ্যাক্সিডেন্ট করার জন্য। যাও, ও নিজেকে অনেক বড় মনে হচ্ছে, কিন্তু আমি নিজেকে বড় মনে করব না, কারণ নিজেকে বেশি বড় মনে করলে অতি ঝড়ে ভেঙে পড়ে যাব। এই যে সামনে এনাপা, পিছনে ইতিহাস, এনার পিছনে ইতিহাস হবে, সেই ইতিহাস আজ আমি করব। হে, এখনো যাত্রী বাসটি হর্ন মারতেছিস কিসের জন্য? হ্যাঁ, কি সমস্যা কি? কানের বড় দেবো নাকি? হ্যাঁ, স্টুডেন্ট স্টুডেন্ট দিয়ে আর গাড়ি চালাবো না কিন্তু।
ওস্তাদ, ওই আপনার স্টুডেন্ট দিয়েছে, আমি কিন্তু দেইনি।
তোদের দুটোরে একসাথে কিন্তু কানের উপরে মারবো, নিচে মারবো, বুঝছিস? মেজাজটা গরম আছে।
ওস্তাদ, তোমার মেজাজ কেন গরম আছে?
হে জানিস, এ না না একটা মার্সিডিজ বেঞ্জ গাড়ি ছাড়িছে, তা আমারে টেচ না করায় রাস্তায় নামায় কিভাবে এরা একটু বল বল আমারে।
তাই তো ওস্তাদ, তোমাকে বাদ দিয়ে তোমাকে চালাতে দিনি।
হে তুই টিপ পড়েছিস কেন? আরে সুমান খুদা,
ও আমি আসলে মানে টিপ পড়েছি মানে।
আরে তোরা কেডা টিপ পরাই দিল মহিলা মানুষের মতো? আরে শালা, তুই তো টিপ টিপ পরে একেবারে হিজড়া। বলতে পারছি না, প্লিজ। হুলো মিনি মিক্স, তুই হচ্ছে হুলো আর মিনি মিক্সড। আরে
ওস্তাদ, দেখেছো তোমার হেল্পার কি হয়েছে? আমিও মুখে আনতে চাচ্ছি না, এটা আমি খেয়াল করেছি।
তুমি আর কথা কয় না, এত হর্ন বাজায় না, যাত্রী তোলার ব্যবস্থা করো, সব সিঁড়ি ফাঁকা। আমি দুঃখে পাচ্ছি না, এনারা আনন্দ করতেছে। হয় না হয় না, আর ভালো লাগে না। উফ, হিনার মার্সিডিজ বেঞ্জ গাড়িটা ছাড়িছে, কোথায় আছে একটু শুনে আসি। হ্যাঁ ওস্তাদ, গাড়িটা কোন জায়গায় আছে?
এ গাড়ি আছে ইয়েতে,
কোন জায়গায় একটু কন না। হ্যাঁ কই আপনি?
এ গাড়ির ভিতরে আয়।
হ্যাঁ আসতেছি ওস্তাদ। হ্যাঁ ওস্তাদ, কোন জায়গায় গাড়িটা আছে?
এ গাড়িটা আছে হচ্ছে গাবতলিতে, এখন দেখতে পারবি ওইখান থেকে যাত্রা করতেছে মানিকগঞ্জের উদ্দেশ্যে।
হ্যাঁ তাই দেখি। ও তাহলে তো আমাকে ওই বাসটা দেখতে এখনো পর্যন্ত দেখলাম না। যাত্রী উঠেছে।
ও ওস্তাদ, রাস্তা থেকে নিয়ে নেবো নি।
ওকে ওকে ঠিক আছে। স্টুডেন্ট তুমি এই পর্যন্ত চালায় যাও, তারপরে আমি চালাবানি, বুঝছো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এ সাবার সাবার মানিকগঞ্জ সাভার মানিকগঞ্জ সাভার মানিকগঞ্জ সাভার সাভার মানিকগঞ্জ সাভার।
এ তাড়াতাড়ি চালাও, তাড়াতাড়ি চালাও, আমার এ নামে না নতুন গাড়ি দেখতে না পারলে আমি আবার কষ্ট পাবানি।
আমাকে দিল না, আমি বুঝলাম না এনা আপা, এই জন্য আমি এনার গাড়ি চালাতে চাই না। এই যে অনেকে বলে না সিলেট যান এনাকে নিয়ে, এই জন্য আমি সিলেটও যেতে চাই না, এনার গাড়িও চালাতে চাই না। আমাকে বাদ দিয়ে যদি ওই গাড়ি টেস্ট করায় সে গাড়ি বেশি দিন টেকবে না, ও দুই দিনে ঝরে যাবে। আমি ওয়ান আওয়ারলি আমি কিন্তু রাস্তায় বুঝতে পারবো যে গাড়ির কন্ডিশন কি। কই এখানে তো দেখতে পাচ্ছি না, কোন জায়গায় সে গাড়িটা কই? আরে গাড়িটা গেল কই? এই জায়গায় না গাড়ি থাকার কথা। আরে গাড়ি তো পিছনে দেখি। আরে শালা কি গাড়ি রে!
উস্তাদ দেখেছো মার্সিডিজ বেঞ্জ বলে কথা।
আরে গাড়ি
উস্তাদ তুমি একটু নেমে দেখে এসো না, গাড়িটা তো অনেক জোস।
এ নামবো মানে? ওয়াও, এই গাড়ি আমাকে না দিয়ে অন্য লোকের হাতে দিয়েছে এই না আপা।
কিরে শয়তান বড়, কেমন আছিস রে?
আরে বাবা স্মার্ট স্মার্ট তুমি এখানে?
ও আমি এখন এখানে, দেখেছিস কার হাতে দায়িত্ব দিয়েছে নতুন বাস।
এই তুমি ইচ্ছা করে হর্ন বাজাচ্ছ কিসের জন্যে? হ্যাঁ তুমি এখন এই দায়িত্ব পেয়ে নিজেকে অনেক বড় মনে করছো, ঠিক আছে।
দেখেছিস আমার গাড়ি মার্সিডিজ বেঞ্জ, আর তুই কি চালাচ্ছিস আমার পাশে ভাঙড়ি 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 রে ভাই। আমার মার্সিডিজ বেঞ্জের সাথে তুই কি তোর ভাঙড়ি ইতিহাস পারবে? তোর তো তো ইতিহাস বিকৃতি হয়ে যাবে তুই যে ইতিহাস করবি।
আমার সাথে তুমি কি চ্যালেঞ্জ দিতে চাচ্ছ?
দরকার হলে দিব, আমার মার্সিডিজ বেঞ্জের গতির সামনে তুমি মোটেও দাঁড়াতে পারবে না।
বুঝলাম তোমার গাড়ির লাইট অনেক হেভি, তুমি এত আপার ডিপার দিয়ে আমার চোখ ঝলসে দিতে যাচ্ছ, কিন্তু পারবে না ইনশাল্লাহ। ঠিক আছে, আমি তোমার চ্যালেঞ্জ গ্রহণ করলাম। আমি ইতিহাস নিয়ে তোমার এনা আপার সাথে, তোমার মার্সিডিজ ব্যান্ডের সাথে আমি যুদ্ধ লাগবো।
উস্তাদ তুমি কিন্তু ভুল কাজ করছো, ভুলে ওই নতুন গাড়ি।
কথা বলিস না, শহর স্টুডেন্ট।
উস্তাদ কাজটা কি ঠিক হচ্ছে ভাঙা গাড়ি নিয়ে?
এ ভাই তোমরা যাবা না যুদ্ধ করবা?
ভাই আজকে মানিকগঞ্জ পর্যন্ত একটা রেস হবে, আপনারা শক্ত করে বসেন। অসুবিধা নেই, বাস জোরে চললে আমার ঘুম এসে যায়, তাহলে তো আরো ভালো, আমি আর জোরে চালাবো। হ্যাঁ খুব সিটে বসে পড়ি। তাহলে কি যাত্রা শুরু করা যাক?
আরে আমি তো সবসময় রেডি রে, তুই পারলি আমাকে ওভারটেক দিয়ে দেখা।
আরে বাবা, এবার গাড়ি কোন দিক যায় ওদের?
উস্তাদ বলুন বলুন।
Okay thank you thank you thank you. আমি লোকাল নিয়ে আজকে, আরে বাবা নতুন মার্সিডিজ বেঞ্জ তো বিশাল ভাবে আছে, বুঝতে পারছি বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। আরে বাবা লোকাল কিন্তু তোমাকে ছেড়ে দেবে না। আমারটা ভাঙড়ি ওমা আমারে কিক দিছে রে ভাই, আমারে কিক দিছে। কিরে চালা ভাই চালা, নতুন না পা বাবা আমার হাতে দেয়নি, অন্য অন্য ড্রাইভারের হাতে দিয়েছে। পরের হাতে সব না পড়লে সব গাড়ি টেকে না জানিস। আরে এখানে তো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে হানিফের বাস, সর্বনাশ। বন্ধুরা দেখতে পাচ্ছ ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়েছে। আরে পিছনে কিভাবে হলো এরকম ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট? হানিফের গাড়ি কখন বা হলো? আরে না পা তো অনেক দূরে চলে গেল।
ওস্তাদ তুমি চলো, ওর সাথে চ্যালেঞ্জ কেন নিলে?
আমি এখন এন্ট্রি ফেন্ট্রি দিয়ে থাকবো। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও ইউরো ট্রাক সিমুলেটর টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। বন্ধুরা এনা এনা চ্যালেঞ্জ দিয়েছে আমাদেরকে। বন্ধুরা দেখতে পাচ্ছ কি ব্যাপার, থেমে যায় কেন গাড়ি? মার্সিডিজ বেঞ্জ ভাঙড়ির সামনে কি দাঁড়াতে পারবা? ভাঙড়ি এই দেখো, ভাঙড়ি এখন ভাঙড়িগিরি দেখাবে। আমি নাকি ইতিহাস করতে পারবো না। কই গেল ওদের গাড়ি কই? কি ব্যাপার এনা, কি হয়েছে রে ভাই? আরে আসো আসো ভাই আসো। বাবা এই জায়গায় আবার হেভি ডেঞ্জারাস পজিশন বন্ধুরা দেখতে পাচ্ছ। এই ঢেউচি মার্কা রাস্তা দিয়ে যেতে হচ্ছে। এরা আবার থেমে গেছে, মনে হয় লোক নামাচ্ছে বা যাত্রী বমি করছে, এরকমই হবে।
ঠিক বলেছেন ওস্তাদ, মনে হয় বমি করছে।
এটা কিন্তু আর না, এরম উড়ে উড়ে আসা যাবে না। হ্যাঁ বুঝছো, যারা হেরে যায় তারা উড়ে উড়ে আসে। আসো আসো, বসে রয়েছে কেন? বন্ধুরা দেখতে পাচ্ছ এই না পা আছে, আরে দল খাচ্ছে না পা, আমরাও দল খাচ্ছি, সবাই দল খেতে খেতে যাচ্ছি। এই দেখো, আমি আজকে ইতিহাস ঘটে দেবো, ইতিহাস ইতিহাস দেখাতে চাইছে আমার। ইচ্ছা করে কাজগুলো করো না, আমাকে মারার চেষ্টা করো না, তোমাদের মারছি আর আমাদের ভাঙড়ি বিকাশ, হ্যাঁ সরি বিকাশ না ইতিহাস। উড়ে বাউলি উড়ে বাউলি, কিরে এই পাশে এত গাড়ি কম কেন?
আরে ওস্তাদ বুঝতে পারছি না, তুমি জোরে চালাও।
ওরে বাবা এনাপা করতেছে কি ওস্তাদ? আবার কারে ওস্তাদ বলতেছি?
ওস্তাদ কি তুমি আমাকে বলেছেন ওস্তাদ?
তোর মতো হেল্পার আমি ওস্তাদ খাবো কেন? ওরে আল্লাহ করতেছে কি এনাপা? এ একটু আস্তে চালা রে ভাই। এনাপা অনেক দূরে চলে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আজকে আমরা খান জাহিদ ভাই রিকোয়েস্টে যাচ্ছি আর অ্যাক্সিডেন্ট করবে এখনই এনাপা বোঝাই যাচ্ছে। কি হলো এনাপা ভাই, কি হয়েছে আপনার? ওরে বাউলি ওরে বাউলি ওরে বাউলি ওরে বাউলি, আসো আসো। ওরে বাবা রে কি করছে এইসব? ওরে বাবা ইনা আবার ড্যান্স দেখো বন্ধুরা, ইনা আবার সেই লেভেলের ড্যান্স হচ্ছে। এই দেখে কিন্তু ইতিহাস করতে যাচ্ছে, কিন্তু ইতিহাসের গাড়ি আমাদের কাউরে মারবে না, আমি কিন্তু সাইড দিয়ে দিয়েছি। এই দেখো ইতিহাস করে ফেলেছে কিন্তু একেবারে কত আগে চলে গিয়েছে। আর কি অ্যাক্সিডেন্ট করে গেল? আরে কই গেলে বেটা? বেশি বুঝলে যা হয়, স্মার্ট চোর তো একটু ভদ্র হয়েছে, সে এসে খুব ভালো গাড়ি চালাতে চেয়েছিল। আরে সব গাড়ি তো দেখে আমাকে ওভারটেক দেওয়ার জন্য চিন্তা ভাবনা করছে, এদিকে আমাকে সেন্ট মার্টিন ওভারটেক দিল। কোথায় আছো? কই গেল ওদের গাড়ি? অন্যান্য গাড়ি তো সব আমাকে ওভারটেক দিয়ে চলে যাচ্ছে সবাই তো। এখন আমি আস্তে আস্তে চালাতে পারি, দেখেছিস? কেউ আমার সাথে পাঙ্গা নিতে আসলে তার কপালে কি হয়।
হ্যাঁ ওস্তাদ দেখেছি, আমরা তো প্রথমে ভয় পাচ্ছিলাম যে এনা না জিতে যায়। ওস্তাদ এনা কিন্তু আসছে।
আরে এটা তো লাগছে না, আসছে।
আরে না, মার্সিডিজটা পিছনে আসছে,
হ্যাঁ তাই তো আসছে, হ্যাঁ ওই তো আসছে।
তুমি দেখে শুনে বুঝে শুনে চালাও।
হ্যাঁ ভাঙড়ি তো, আমার তো আবার এক্সট্রা পাওয়ার নাই, সব গাড়ি দেখা গেলো এক্সট্রা পাওয়ার আছে। জোরে চালাই জোরে চালাই।
কোন দিক দিয়ে উঠবে কিছু বুঝতেছি না। ওরে বাবা রে, মারিস না বাবা, ওরে বাবা, এনার মার্সিডিজ যে টান দিচ্ছে রে, আর নিজেরাই মারামারি করবে। ওই দেখো এনা এনাকে উড়িয়ে দিয়েছে, এনা আপা এনাকে উড়িয়ে দিয়েছে। আমি কাউকে মারবো না, তাও আমি জিতে যাবো ইনশাল্লাহ। আজকে আমরা খান জাহেদ ভাইয়ের কাছে যাচ্ছি ঢাকা থেকে মানিকগঞ্জ। যারা যারা আমাদের তিনটে channel game BD two point zero, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো। পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। আমাদের সাথে কিন্তু স্মার্ট চোর উড়াদুরা দেওয়ার চিন্তা ভাবনা কাছে চ্যালেঞ্জ দিয়েছে মার্সিডিজ দিয়ে, সে নিজেই গাড়ি কন্ট্রোল করতে পারছে না, সে আবার মার্সিডিজ নিয়ে কি করবে রে? যাও ভাই যাও ভাই, সাইড দিয়েছি, কোথাও খেয়েছো? এই হচ্ছে স্মার্ট চোরের অবস্থা, আর এই হচ্ছে এনাপার অবস্থা। সেই জন্য আমি এনাপার গাড়ি বেশি চালাই না, বেশি বুঝলে যা হয়, এটাই হচ্ছে কথা। কি ব্যাপার আজকে তো ওটা ওভারটেক দিতে পারছে না রে। ওই দেখো গাড়ি কি করতেছে বন্ধুরা, দেখো দেখো পিছনে এনাপা মাছের মতো আসতেছে, দেখো তোমরা একটু দেখো, তোমাদের চোখ দিয়ে দেখো তোমাদের সবার প্রিয় এনাপা কি করতেছে। পিছনে ওই দেখো, আরে বাবা আরে বাবা আরে বাবা আরে দেশে উড়াই, আরে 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 ভাই এটা কোনো কথা? তুই মরবি মরবি দশ ঘর নিয়ে মরবি কেন রে ভাই? আমার গাড়ি ভাঙা ছিল তাতে কি হয়েছে দেখেছিস? কিছু হয় না, উল্টেও যায় না। নে টান রে ভাই, টান টান। আগে গাড়ি চালানো শিখে রাস্তায় নাম রে ভাই, গাড়ি চালানো শিখে রাস্তায় নাম। আর শুধু আমারে বাউলি খায় কোনো লাভ নাই। আরে বাবা, এ না
এই কি ভেবেছিস কি আমি এনা আপাকে নিয়ে কিছু করতে পারবো না?
পারবা, ওই ড্যান্সে দিতে পারবা এ না আবার মতো, বুঝেছো? আর কিছু পারবা না। আমাকে তো ওভারটেক দিয়ে দিতে পারবা, আমি তোমাকে যখন তখন এই ভাঙড়ি গাড়ি নিয়ে ওভারটেক দিতে পারবো। তুমি তো আসলে যেরকম চালাচ্ছ এ কোনো চালানো কয় না, এ হচ্ছে ড্যান্সিং লেডি আছে না, ড্যান্সিং লেডির মতো লাগছে। এই দেখো গেল, গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেল, এবার গেল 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 গেল, আসো। এই তো এ না বা, তুমি ওই জায়গায় পড়ে থাকবে, কিন্তু আমার গাড়ি পড়ে থাকবে না ইনশাল্লাহ। আমি আবার উঠে যাবো।
ওস্তাদ আজকে কিন্তু ভালোই জমে উঠেছে কিন্তু। এনা আপা নিজেকে খুব মানে বড় মনে করছে, কিন্তু কিছুই তো করতে পারছে না।
হ্যাঁ বাড়া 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 বাড়া। আহারে না বা, তোমাকে ওভারটেক দিতে যেতে আমার খুব কষ্ট লাগছে, কিন্তু আমায় কি করবো বলো, তোমাকে তো আমার ওভারটেক দিতেই হবে। ছোট্ট মরিচে ঝাল অনেক বেশি হয়, সেরকম ঝাল বেশি দিয়ে আমি কিন্তু টান দিয়ে তোমাকে ওভারটেক দিয়ে গেলাম। আহারে ছোট্ট মরিচ যাচ্ছে এখন এনাপাকে ওভারটেক দিয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছ, খুব দুঃখ লাগে, কষ্ট লাগছে। এনাপা আমার সাথে পেরে উঠছে না কোনোভাবেই। হ্যাঁ পারবেও না আমি জানি ভালো করে। আরে আরে এনাপা জিতে যাচ্ছে। আরে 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 এনাপা মারিস না রে ভাই। আচ্ছা মেরে ধরে গেল।
ওস্তাদ ও কিন্তু আমাকে আমার পায়ে লাগিয়ে দিয়েছে।
নে তুইও পায়ে লাগাই দে না পার। এ বাবা, এ না পাতে এবার তোরে টান দিচ্ছে রে। ও টান দিচ্ছে কি রে না পায়। না বা চিন্তা করো না, তুমি তো ইচ্ছা করে অ্যাক্সিডেন্টগুলো করো, বাম মারার দরকার কি, ভদ্রলোকের মতো করে চালাও। হ্যাঁ
ওস্তাদ যান যান, ক্লিয়ার আছে, এবার একটা ওভারটেক দেওয়ার চান্স আছে আপনার।
ওরে আমিও তো বাউলি খাতে পারি জানিস না, দেখ বাউলি আমিও খাচ্ছি। এ কি আছে এই জায়গায়, কি আছে এই জায়গায়, কি আছে?
হ্যাঁ লোক নেবো না এই গাড়িতে আজকে, কোনো লোক নেবো না, সব ফ্রি, সব ফ্রি।
এ ভাই কি ফিরি?
ফ্রি মানে ওই অ্যাক্সিডেন্ট। আরে বাবা, শামিমের গাড়ি কি অ্যাক্সিডেন্ট করলো রে?
উস্তাদ তুমি আবার ওরম আকাশে উড়ে যেও না, এনা আপা ক্ষিপ্ত হয়ে গেছে, তোমার কথায় অপমান বোধ করছে।
অপমান বোধ করছে, ওর অপমান বোধ আছে, ও তো স্মার্ট চোর, আগেও চোর ছিল, এখন ভদ্রলোক হয়েছে। এখন সেজন্য একটু দামি গাড়ি চালাই, মনে করতেছে যে আমি কি না কি হয়ে গেছি ভিআইপি, কিন্তু জানে না লোকাল ইতিহাস আজকে ইতিহাস করবে, এটাও জানে না। হ্যাঁ একটু জোরে চালাচ্ছে, তার নিজেরে কি মনে করছে, কি ভাগ্যবান, কি ভাগ্যবান। আজ আমি লোকাল গাড়ি চালাচ্ছি, সবাই ভাবতে পারে এত অবনতি কিভাবে হলো। না রে কি হলো রে, এখানে কি হয়েছে? আরে তাই তো দেখি হানিফের গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে, পাশ দিয়ে যেতে হবে। ব্যাক মারো, ব্যাক মারো ভাই, ব্যাক মারো। এই দেখো আমি ঢুকে যাচ্ছি এদিক দিয়ে। এই আরে ভাই ঢোকা যাবে না, ঢোকা যাবে না, যাবে যাবে না, যাবে না, যাবে না। রাস্তা ক্লিয়ার করে দিচ্ছি আমি। আসো আসো ভাই, আসো আসো, আমার পথ অবলম্বন করো। এই যে আসো, ঢুকতে পারবে, এই যে ঠিক আছে, আসো আসো। আরে এসআর কি শুরু করেছে ওই জায়গায়? বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে, হানিফ মাটির তলায় ডুবে গিয়েছে। এনা আমি সাহায্য করেছি বলে আজ এনা আসতে পারছে, তা নাহলে এনা জীবনেও আসতে পারতো না জাদুকরই ছাড়া। লোকাল গাড়ি ইতিহাস, আসলে একটা গাড়ি। এখন আমরা যাচ্ছি খান জাহিদ ভাই রিকোয়েস্টে ঢাকা থেকে মানিকগঞ্জ। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। এনা আপা আমাকে ওভারটেক দিচ্ছে, আসলে এনা আপার গাড়িটা অনেক সুন্দর, আমি চালাতে পারলাম না বলে আমি রাগ ঝাড়ছি, কিন্তু ওরা গাড়িটা সৎ ব্যবহার করতে পারছে না, ওরা দূরে টান দিয়ে কি আর করবে, ও একেবারে চেপে যাচ্ছে, আবার চাপায় না অ্যাক্সিডেন্ট করার জন্য। যাও যাও, তোমাদের তো উন্মুক্ত রাস্তা উন্মুক্ত করে দিয়েছে একেবারে।
উস্তাদ হালকা হালকা ক্লিয়ার ক্লিয়ার। আপনি যে এরকম লোকাল এই ভাঙড়ি গাড়ি নিয়ে এত মারাত্মক টার্ন দেখাবেন এটা আসলে বোঝাই যাচ্ছে না, কিন্তু এখন বুঝতে পারছি আসলে আপনি কিন্তু পুরো, আপনি ওই এনার মতো পাওয়ারফুল একটা গাড়িকে কিভাবে কিন্তু ঘোল খাইয়ে দিচ্ছেন।
আরে বাবা কিছু তো এখনো দেখাইনি রে ভাই, কিছু দেয়ছি বল, এখনো কিচ্ছু দেয়নি। আরে বাবা গাড়ি আছে।
উস্তাদ আস্তে আস্তে ক্লিয়ার যান, ক্লিয়ার যান, হালকা ব্রেকে পা রাখেন, ব্রেকে পা রাখেন। এনা আপাকে ফলো করেন, এনা আপাকে ফলো করেন।
আরে এনা আপাকে ফলো করলে কি আমার চলবে? আমার তো অন্য পথ খুঁজতে হবে রে, বুঝিস না কেন?
কি পথ খুঁজবেন আপনি? এনা আপাকে ফলো করেন, প্রচুর গাড়ির চাপ আছে এখানে।
ওরে বাবা গাড়ির সাথ থাকুক, ওরে দুটো এনা, ওরে বাবা একটা ওয়ান জে একটা হচ্ছে মার্সিডিস। আহ আরে ট্রাকের বাচ্চা, তোর জন্যই তো আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেল। বন্ধুরা আমরা সবার চলে আসছি, যাত্রী ভাইদের আজকে সবার নাম সব মানিকগঞ্জের উদাহরণ। চালাও ভাই চালাও, হ্যাঁ চলে যাও চলে যাও, আস্তে চালাও, দেখে দি খুব পারদর্শী ওস্তাদ, বাড়া যাই বাড়া যাই।
যাই হোক, আমরা এনাকে ওভারটেক দিয়ে দিলাম, মানে ওটি দিয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ লোকাল গাড়ি বলে কথা, লোকাল গাড়িতে এখন সাভার থেকে নবীনগরের দিকে যাচ্ছি, তারপর আমরা মানিকগঞ্জের দিকে যাব। ওরা দুটো টান চলছে, চলবে, এটাই হচ্ছে কথা। যারা যারা আমাদের তিনটে channel game two point zero, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। এ না আপা বর্তমানে আমাদের দুই লুকিং গ্লাসের কোনোটা দিয়ে দেওয়া যাচ্ছে না। ওই যে না পারে দেখতে পেয়েছি বাম দিক দিয়ে এখন ওটি দেবে বন্ধুরা। ও মার্সিডিজ বলে কথা তো, সেই জন্য তো ওটি দিয়েই ছাড়বে।
উস্তাদ আস্তে আস্তে চেন, আস্তে আস্তে চেন।
হ্যাঁ রে বৌদি, না শ্যামলী বৌদি, ওরে বাবা এ না পারে আমি টানতে চাই রে রে। এ বাড়িরা, এটা কিন্তু কথা কথার মধ্যে রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে কিন্তু ছিল না, আমাকে খাই মারা। এই দেখো কিভাবে ওভারটেক দিতে হয় সেটা দেখতে হবে। এটা হচ্ছে ওয়ান আল্লাহর সাতান ব্রর ওরা টান। এই দেখো আসো আসো ভাই, আরে মার্সিডিজ বেঞ্জ অনেক পিছনে পড়েছে। আরে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি, কি হয়েছে এই জায়গায়? হ্যাঁ বাম মেরে চলে যাই, বাম মেরে যাই, বাম মেরে যাই। হ্যাঁ চলো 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 চলো, এই যে বেরিয়ে গেছি, এই তো ঠিক আছে। হ্যাঁ ওয়া কালাবে, এই যে আসো মাম্মা, এখানে ওভারটেক দিয়ে দিলাম, পিছিয়ে দিয়ে দিলাম। কই গেল মার্সিডিজ? আরে মার্সিডিজের কোনো খবরই নাই, আর মাত্র সাঁইত্রিশ কিলোমিটার। আমাকে চ্যালেঞ্জ দিয়ে নিজে হেরে গেছে। নবীনগর চলে এসেছি বন্ধুরা। নবীনগরে কিটা কিটা আসো কমেন্টস করে বলো কিন্তু। খান জাহেদ ভাই রিকোয়েস্টে যাচ্ছি আজকে, নবীনগর ডিসকভার হয়েছে। কই মার্সিডিজ, কই মার্সিডিজ? মার্সিডিজ সাহেব যান, আপনাকে একটা সুযোগ দিচ্ছি। আপনি তো নতুন ড্রাইভার, এসে অনেক পাঙ্কুগিরি করতে গেছিলেন কিন্তু কিছুই করতে পারেননি। কোন দিক দিয়ে যে উঠবে বুঝতে পারতেছি না ভাই, কোন দিকে আসো ভাই তাড়াতাড়ি কও। আসতেছে আসতেছে, বাম মারবে মনে হয়, বাম মারবে। মারেন ভাই মারেন, আপনি বসে রয়েছেন কেন? যান যান যান, ওই ওইটাই হবে, ওই পর্যন্তই, ওই পর্যন্তই হবে। যতই ছলনাময় খেলা খেলো না কেন ভাইটি, এ তোমার দিয়ে এই মার্সিডিজ বেঞ্জ বেশি দিন টেকবে না, দুই দিনের মধ্যেই ভাঙড়ির খাতায় পড়ে থাকতে হবে। আসো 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 ভাই, কি হয়েছে? টানো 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 টানো।
এই আমার গাড়ির স্পিড নাই বলে তুই তোর এই ভাঙড়ি ইতিহাস নিয়ে অনেক ইতিহাস করতে যাচ্ছিস মনে হচ্ছে।
হ্যাঁ রে ভাই, আমার এই ভাঙড়ি নিয়ে ইতিহাস করতে যাচ্ছি। আমার গাড়ির তো ইঞ্জিন কয়েকশো বছরের পুরানো, আর তোমার তো নতুন সদ্য বাচ্চা, তোমার তো আরো দৌড়ানোর কথা আরো বেশি, তো তুমি ভয় পেয়ে আমার পিছনে থাকতেছো কেন? আমার পিছনে থেকে তো লাভ নাই রে ভাই, তোমাকে তো ফার্স্ট হতে হবে। তুমি চ্যালেঞ্জ দিয়েছো, মারাত্মক চ্যালেঞ্জ।
এইবার তোমাকে আমি তাড়াই নিয়ে যাবো, দেখি কার ক্ষমতা কত বেশি। বন্ধুরা, ইতিহাস ইতিহাস আসলে ইতিহাসই হয়ে থাকে। নবাব সিরাজউদ্দৌলা, টিপু সুলতান, আরো অনেক বড় বড় রাজা বাদশারা আছে, তাদের কথা চিন্তা করবা আর আমার কথা চিন্তা করবা। ইতিহাস কথা বলে, সেই জন্য আজকে ইতিহাস কথা বলছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর মাত্র সাতাশ কিলোমিটার দূরে আছি মানিকগঞ্জ শহর থেকে। যারা যারা আমাদের তিনটা channel Game B D two point zero, boss gamer channel, Game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, আর বেশি বেশি লাইক আমাকে তো ফটাফট করে দিও। ইনকামিং, আরে বাবারে, এনা আপার অ্যাক্সিডেন্ট ফাঁকতাল দিয়ে আমি বেরিয়ে গেলাম। এনা আপা রাস্তা ক্লিয়ার করবে আর আমি সেই রাস্তা দিয়ে ইতিহাস করবো, এটাই হচ্ছে কথা। হা হা হা, এই ফার্স্ট টাইম ইতিহাসকে নিয়ে মানিকগঞ্জে ইতিহাস করতে যাচ্ছি, তাও আবার এনার মতো অপারেটরের সাথে চ্যালেঞ্জ নিয়ে যুদ্ধ করছি। এনা, তুমি সাধারণত এনাই থাকবা, তুমি হচ্ছে আপা আর আমি হচ্ছে ইতিহাস। সব জায়গায় ইতিহাস বানাই দেয়। কই তুমি কই? করি, ওয়েট করি।
আরে শয়তান বড় ভাই, তুমি তো আসলে প্রো, এটা তো বোঝাই যাচ্ছে। কারণ তোমার তুমি যেরকম ড্রাইভিং করছো, এনার যে ড্রাইভার, সে ড্রাইভারের গাড়ি উঠলে আমরাই তাকে মেরে গাড়ি থেকে নামিয়ে নিজেরাই ড্রাইভিং করতাম।
আসলে লজ্জা দেবেন না প্লিজ, আমি আসলে ভাঙড়ি ভাঙড়ি দিয়ে শিখেছি। আজ আমি পড়ো কি কারণে পড়ো? ও আসলে চোর ছিল, মানুষের গাড়ি চুরি করে বেড়াতো, ট্রাক চুরি করে বেড়াতো। এখন সে এনার বিশাল বড় হয়েছে। এই যে দেখেন ডান দিক দিয়ে উঠছে। আহা, যাও বড় ভাই, যাও না, যাও ভাই, যাও যাও যাও, তোমার গাড়ি বেশি দিন টেকবে না, এটা তোমার দেখলেই বোঝা যায়। ওহ, নিজেকে অনেক বড় মনে হচ্ছে, কিন্তু আমি নিজেকে বড় মনে করব না, কারণ নিজেকে বেশি বড় মনে করলে অতি ঝড়ে ভেঙে পড়ে যাব। এই যে সামনে নাপা, পিছনে ইতিহাস, এনার পিছনে ইতিহাস হবে, সেই ইতিহাস আজ আমি করব। বাড়াও বাড়াও বাড়াও, হ্যাঁ ঠিক আছে, বাড়া যাও বাড়া যাও।
ওস্তাদ হালকা হালকা যান, ক্লিয়ার ক্লিয়ার রাখেন, ক্লিয়ার রাখেন, গাড়ি আছে কিন্তু, ডানে ইন্ডিকেটর দিয়ে রাখেন, ডানে ইন্ডিকেটর দিয়ে রাখেন।
বাবা, হাইওয়ের গাড়ি এনার সাথে আজকে উড়াধরা হচ্ছে আমাদের।
ওস্তাদ হালকা হালকা যান, ক্লিয়ার, বড় যান বড় যান, হালকার মধ্যে যাবে, হালকার মধ্যে যাবে। সামনে কিন্তু গাড়ি আছে কিন্তু প্রচুর, ওটি দিয়েছে কিন্তু, ওই যে ওটি দিয়েছে।
আরে আমি ঠিকঠাক মতনই চালাচ্ছি, ম্যাপটা অন করে ফেলি। আর কয় কিলোমিটার? আর মাত্র আর ষোলো কিলোমিটার। ওরে বাবা, এনা আপাতত অনেক দূরে চলে গেল রে।
আরে যাক যাক, অসুবিধা নেই, এরা আপাতত যাবে আর অ্যাক্সিডেন্ট করবে, এটাই তো জানা কথা।
হ্যাঁ তা ঠিক, তুইও দেখি আমার মতো কথা বলছিস। এনা আপা যাবে আর অ্যাক্সিডেন্ট করবে, এটাই তো কথা। এনার যে ড্রাইভার, তাকে নিয়ে আমি আর কিছু বলতে চাইছি না, যা কমেন্টস করা সব বলেই ফেলেছি আগে। এখনও হয়তো আমি আস্তে চালাচ্ছি, শুধু বাবা এনা আপা তো অনেক দূরে চলে যাচ্ছে। আরে ও ফার্স্ট হয়ে যেতে পারে, কাছাকাছি থাকতে হবে, হাতে বেশি কিলোমিটারও বাকি নাই। যাই এনা আবার কাছাকাছি থাকার চেষ্টা করি।
হ্যাঁ চলে, কোথায় গেল কোথায় গেল কোথায় গেল? খান জাহিদ ভাই ভালো থাকবেন। আপনার রিকোয়েস্টে আজকে আমি যাচ্ছি ঢাকা থেকে মানিকগঞ্জ। এনা আপার সাথে কিন্তু ওরা দৌড়া দিচ্ছি। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি কিছু বাজিয়ে বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। আরে ও তো অনেক দূর আগায় গেছে রে,
ওস্তাদ তাই তো বললাম, ভাব কিন্তু ভালো মনে হচ্ছে না, ও কিন্তু এখন কিন্তু মাথা কাটায় কিন্তু টান দিচ্ছে।
অ্যাক্সিডেন্ট করেছে মনে হচ্ছে, অ্যাক্সিডেন্ট করে পড়ে গেছে মনে হয় জঙ্গলের মধ্যে।
ওস্তাদ আপনি কি ভুল দেখছেন নাকি?
কেন রে, গাড়ি তো দেখতে পাচ্ছি না সামনে।
আরে ওই যে সামনে যাচ্ছে দেখেন,
ও তাই যাচ্ছে, তাই না, কোনো ব্যাপার না। এত বড় বড় গাড়িটা ওটি দিয়ে দিচ্ছি কিন্তু ওকে ওটি দিতে পারছি না কেন? ওর তো মনে হয় পাওয়ার বেড়ে গেছে মনে হচ্ছে।
ওর গাড়িতে মনে হয় নস ফস লাগানো আছে মনে হচ্ছে, যে কারণে এত দ্রুত চলে যাচ্ছে।
সেটাই হবে রে। আমি অত জোরে চালাচ্ছি কিন্তু আমি এত ছোট্ট একটা ঝালমরিচ নিয়ে কেন আমি ওকে ইয়ে করতে পারছি না, ধরতে পারছি না, বুঝতেই পারছি না। আর মাত্র পাঁচ কিলোমিটার, আরে আমি কি হেরে যাবো ওর কাছে? আরে ওর কাছে চ্যালেঞ্জ নিয়ে তো বিশাল বিপদে পড়ে গেলাম, এখন তো আমি আর পুরো থাকতে পারছি না, আমি নোব হয়ে যাবো। আল্লাহ রে স্মার্ট টিপ, তুমি জিতে যাচ্ছ, আমার তো আর মান সম্মান থাকছে না। আরে আল্লাহ, ও তো মানে আগে যে দাঁড়িয়ে থাকবে ওই সামনে যে শালা স্মার্ট টিপ, থাম থাম রে ভাই থাম, তোকে আমি ওটি দিয়েই ছাড়বো। আরে ও তো মনে চলে এসেছে, আর মাত্র এক কিলোমিটার। আরে আরে এবার আমি হেরে গেলাম। আরে
এই কি রে শয়তান ব্রো, আমি চোর হতে পারি কিন্তু শেষ খেলা কিন্তু আমিই দেখাই দিলাম।
শোন, আমি যদি ছাড় না দিতাম তোর বাপেরও ক্ষমতা ছিল না এই এ না পারে নিয়ে তুই এ করতি, ঠিক আছে? আমি আবারও চ্যালেঞ্জ দিচ্ছি, নেক্সট টাইম তোর এ না পার সাথে আমি আরেকটা অন্য গাড়ি নিয়ে এসে উড়াধুরা দেবো, ঠিক? হ্যাঁ পুলিশ এসে গেছে, সাইড দাও সাইড দাও, সামনে আসো ভাই সামনে আসো। বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানাও, আর এরকম উড়াধুরা যদি আরও দেখতে চাও সেটাও কমেন্টস করে বলো। আল্লাহ হাফেজ। পুলিশ আমাদের পিছনে লেগেছে কেন রে? কি হয়েছে ভাই, এখানে গাড়ি রাখা যাবে না? আচ্ছা সাইড করে রাখতেছি, পুলিশ চলে যাক। হ্যাঁ ভাই যাও যাও যাও, পুলিশ যাও, আসো পাশে এসে রাখো। হ্যাঁ আল্লাহ হাফেজ, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।